হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মিসবাহ মিফতাহ বায়না করেছে মেলায় যাবে, তাই মিসবাহ মিফতাহকে নিয়ে চলে আসলাম মেলায়। দেখো রাস্তাঘাট কত সুন্দর সাজিয়েছে। মিসবাহ মিফতাহ দেখে তো খুব আনন্দ করছে, খুব এনজয় করছে। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো রাস্তাটা কত সুন্দর সাজিয়েছে, যেদিকে তাকাই শুধু আলো আর আলো। দেখো মিসবাহ মিফতাহ কতটা আনন্দ করেছে, প্রচুর ভিড় মেলায়, অনেক মানুষ এসেছে।
আম্মু পাখি তটবো, চলো না ওইদিকে যাই।
মিসবাহ মিফতাহ এখন খেলাধুলা নিয়ে ব্যস্ত। মিসবাহ পাখিতে উঠে বসে আছে আর মিফতাহ দেখো কোথায় উঠছে। এখন মিফতাহ উঠে গেছে পাখিতে। দেখো মেলায় কত সুন্দর সুন্দর দোকান বসেছে, কত সুন্দরী সুন্দরী মেয়েরা জিনিস সেল করছে। মেলায় যে সুন্দর সুন্দর জিনিস বসেছে, মন চাচ্ছে সব কিনে নিই। দেখো মেয়েরা কত সুন্দর করে কথা বলছে, জিনিস বিক্রি করছে।
এটা আমার এটা আমায় কিনে দেবে?
আচ্ছা ঠিক আছে, কিনে দিব। তুমি কি করবে এগুলো নিয়ে?
খেলা করবো।
খেলা করবে?
হ্যাঁ।
আম্মু আজকে আমাকে আর মিথ্যাকে অনেক কিছু কিনে দেবে?
আচ্ছা ঠিক আছে দিব। চলো আমরা মেলায় ঢুকবো এখন।
আচ্ছা চলো।
দেখুন বন্ধুরা, এটা হয়েছে মেলায় ঢোকার প্রবেশ পথ, কত বড়। এই যে আমি মিসবাহ মিফতাহ মেলায় ঢুকছি, প্রচুর ভিড়। মিসবাহ মিফতাহকে নিয়ে এসছে, আমার ভয় করছে। মিসবাহ আব্বু এদিকে আসো, আম্মুর হাত ধরো বাবা, আম্মুর হাত ছাড়বে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে আম্মু।
মেলায় ঢোকার রাস্তাটা অনেক সুন্দর করে সাজিয়েছে।
গেদাঙ্গা গেদাঙ্গা গেদাঙ্গা
মেলায় এসেছি, কত মজা হবে আজকে, কত মজা, ইয়ে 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 ইয়ে, কত মজা।
মেলায় আছে কত মজা, হে হে, কত মজা।
আম্মু দেখো কত মানুষ।
বন্ধুরা মেলায় কি কি দোকান বসেছে এখন তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। সব মেয়েরা সেল করছে। এটা হয়েছে ব্যাগের দোকান, এটা সিরামিক্সের দোকান, দেখো সব সিরামিক্সের জিনিস বিক্রি করছে। এটা হয়েছে কসমেটিক্সের দোকান, দেখো কত কসমেটিক্স। এটা চশমার দোকান, এটা সায়া ব্লাউজের দোকান, এটাও কসমেটিক্সের দোকান, দেখো কত কসমেটিক্স বসেছে।
আম্মু, আমার একটা ব্যান্ড কিনে দাও না।
এই তুই কি মেয়ে?
আম্মা আমি এটা নেবো, আম্মা আমি এটা নেবো, আমি আম্মু আমি এটা নেবো, আমি এটা নেবো।
এই তুমি কি করে নিবে? এগুলো বড় মানুষ পরে মা। বন্ধুরা, এটা হয়েছে ড্রাই ফ্রুটসের দোকান। সব মাথা নষ্ট করা জিনিস। দেখুন কত সুন্দর কাপ, বাটি, ফ্রিজ, কত সুন্দর জিনিস।
আম্মা আমি কার্টুন কিনতে খাবো।
আচ্ছা ঠিক আছে, তোমায় কিনে দিচ্ছি, দাঁড়াও। দুই ভাই বোনকে মেলায় নিয়ে এসেছি, মাথা খারাপ করে দিচ্ছিস। এটা হয়েছে পানসুপারির দোকান। দেখুন কত সুন্দর রং বেরঙের জর্দা সাজিয়ে রেখেছে। বন্ধুরা, তোমাদের আমি এখন এমন একটা দোকানে নিয়ে যাচ্ছি যে সবার জিভে জল চলে আসবে। এখানে অনেক ধরনের আচার আছে। সত্যি কথা বলতে কি আমি অনেকগুলো আচারের নাম জানি না। তোমরা কে কে কী কী আচার খেতে পছন্দ করো আর এখানে কী কী আচার আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই আচারগুলো দেখে আমার জিভে জল চলে এসছে, তোমাদের কি বলবো। দেখো কত সুন্দর কালারফুল আচার। একশো কত ধরনের আচার আছে বললো ওরা। আচারের দোকান ঘোরা শেষ, এখন চলে যাচ্ছে মিষ্টির দোকানে। ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আমরা মেলা থেকে কি কি কিনেছি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো, আর কি খেয়েছি তাও দেখাবো।